আসসালামু আলাইকুম, আদাব। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরাসরি তৃণমূলের নেতাকর্মীদের সাথে কথা বলে ধীরে ধীরে দলটিকে গোছানো শুরু শুরু করেছেন। অর্থাৎ তিনি এই মুহূর্তে নিজেই বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে কথা বলে, কখনো ব্যক্তিগতভাবে কর্মীদের সাথে কথা বলে, কখনো কারোর সাথে তিন চারবার করে কথা বলে কর্মীদের খোঁজ খবর নিয়ে তিনি দলটিকে গোছানো শুরু করেছেন, যা তিনি গত পনেরো ষোলো বছরে করতে পারেননি। সরকার প্রধানের দায়িত্ব পালন করতে গিয়ে তাকে অনেক কিছু একাই সামলাতে হতো, যার কারণে তিনি দলের দিকে সেই দিকে নজরটা দিতে পারেননি। যাদেরকে তিনি দায়িত্ব দিয়েছিলেন, দলের দায়িত্ব যাদেরকে দিয়েছিলেন, সাধারণ সম্পাদক থেকে শুরু করে প্রেসিডেন্ট মেম্বার এবং বিভিন্ন টিম গঠন করে দিয়েছিলেন, তারা সেই দায়িত্বটি পালন করেনি পালন করেনি বরং তারা দলে বিক্রি করে টাকা পয়সা সম্পদের মালিক হয়েছে, পদবাণিজ্য করেছে, কমিটি বাণিজ্য করেছে। কিন্তু তিনি চাইলেও, যেহেতু দেশটিকে একটা তিনি একটা উন্নত দেশের পরিণত করার পরিকল্পনা নিয়ে এগোচ্ছিলেন এবং দেশের সব কিছু সামলে নিয়ে একজন মানুষের পক্ষে এক নিজের দলের প্রতি নজর দেওয়া তার পক্ষে সম্ভব নয়। যতটুকু তিনি চেষ্টা করেছেন করেছেন তবে তিনি ওই নেতাদের দ্বারা বিভ্রান্ত রকম রিপোর্ট পেয়ে তিনি বিভিন্ন জায়গায় এমন লোকজন করে নমিনেশন দিয়েছেন যারা জনগণের কাছে, তৃণমূলের নেতাকর্মীর কাছে গ্রহণযোগ্য নয়। গত পাঁচ জুলাই আন্দোলনে এই নেতাদের ব্যর্থতা এবং পাঁচই আগস্টের চূড়ান্ত ধাক্কার পরে বঙ্গবন্ধু কন্যাকে একটা বিশাল অনেক মাস একটি মারাত্মক ট্রমার মাধ্যমে যেতে হয়েছে। পঁচাত্তরের পনেরোই আগস্ট হারিয়েছেন পরিবারের সকল সদস্যকে, একমাত্র বোন বাকি ছিলেন। এই পনেরো এর গত এরপরে তার জীবনের উপরে অনেক আক্রমণ এসেছে, কিন্তু পাঁচই আগস্টে যে উনি বেঁচে গিয়েছেন, সেই বেঁচে যাওয়াটা, এই ট্রমাটা তিনি কাটিয়ে উঠতে সময় লেগেছে। তিনি ভাবতেও পারেননি এরকম ঘটনা ঘটতে পারে, অথচ ঘটেছে। বেইমানি করেছে অনেকে, বেইমানি করেছে প্রশাসন, বেইমানি করেছে গোয়েন্দা বিভাগের, বেইমানি করেছে সেনাবাহিনীর প্রধান, এবং দলের বেইমানরা তো ছিলই।
এই ট্রমা কাটিয়ে এবং উনি যখন ট্রমা কাটিয়ে দল গুছানো চিন্তাভাবনা করছেন, সেই মুহূর্তে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নেতাদের কথাবার্তা শুনেছি, যা আমার অনেকটাই বিভ্রান্তর সৃষ্টি করেছে, আবার আশারও সঞ্চার করেছে। যাই হোক, আট নয় মাস পরে, প্রায় সাত আট মাস পরে তিনি যখন দেখেছেন যে নেতাদের কথাবার্তার মধ্যে একটা অসংলগ্নতা আছে এবং তাদের যে ব্যর্থতা ব্যর্থতা তিনি বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন বলেই তিনি এবং তাদের বিরুদ্ধে নেতাকর্মীদের যে একমাত্র শেখ হাসিনা ছাড়া যে সব প্রত্যেকের বিরুদ্ধে নেতাকর্মীদের তৃণমূলের যে খুব খুব রয়েছে, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ বিভিন্ন মাধ্যমে তারা প্রকাশ প্রকাশ ঘটাচ্ছে। তারপরও তারা মাঠ ছাড়ছে না, জেল খাটছে, নির্যাতন সহ্য করছে, মারা যাচ্ছে, পরিবার আক্রান্ত হচ্ছে, মবের শিকার হচ্ছে, তারপর দল ছাড়ছে না। কিন্তু ওই নেতাদের প্রতি তাদের ক্ষোভ রয়েছে, প্রচণ্ড ক্ষোভ রয়েছে, কারণ তারা গত পনেরো বছর এদের দ্বারা বিভিন্নভাবে নিগৃহীত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। প্রকৃত এবং এই নেতারাই আওয়ামী লীগে বহিরাগতদেরকে, সার্জিস আলমদের মতো, হাসনাতদের মতো লোকজনকে পালন করছে, লালন করেছে, আশ্রয় দিয়েছে। এবং এই নেতারাই ওনাকে ভুল বুঝিয়ে বিভিন্নভাবে দলের মূল নীতি আদর্শের বিরুদ্ধে অনেক কাজ করতে বাধ্য করতে বাধ্য করেছে। দলটিকে এই নেতারা একটি ভোটের দলে পরিণত করেছিল, অথচ আওয়ামী লীগ তার ভোটের জন্যই কেবল রাজনীতি করে না, মানুষ আওয়ামী লীগ এদের মানুষ অধিকারের জন্য লড়াই করে, সংগ্রাম করে। যাই হোক, এই ধাক্কাটা খাওয়ার পরে এখন আমাদের দলের যে সাংগঠনিক অবস্থা অনেকটা ভেঙেই পড়েছে। সেই ভাঙাচোরা দলকে গুছিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছেন শেখ হাসিনা, বঙ্গবন্ধু। তিনি প্রায় প্রতিদিনই সরাসরি বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে নেতাকর্মীদের সাথে কথা বলেন। এর মাঝেও এই এই যে যাদের সাথে কথা বলেন তাদের মধ্যে এই অবস্থায়ও গ্রুপিংটা আছে, কিন্তু সেটা অস্বীকার করার মতো কিছু নেই। কেউ কাউকে সেইভাবে আবার অনেকে যে বুঝতেই পারছে না দেশ অবস্থাটা, কিন্তু তিনি তো বুঝতে পারছেন। দেশটি বিক্রি হয়ে গিয়েছে, দেশটি বিক্রি হয়ে গিয়েছে, দেশটি পিছনের দিকে হাঁটতে শুরু করেছে, অর্থনীতি ভেঙে পড়েছে, কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে। এই দেশটি যখন ধ্বংস হয়ে যাবে, অকার্যকর হয়ে যাবে, আমাদের যে কষ্ট, শেখ হাসিনার চেয়ে কষ্ট কেউ পাবে না। এই দেশটি বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন হয়েছে, শেখ হাসিনার নেতৃত্বে একটি দেশ উন্ন উন্নয়নশীল দেশে পরিণত হয়েছিল। আমরা উন্নত বিশ্বর দিকে যাত্রা শুরু করেছিলাম, সেটা থমকে দেওয়া হয়েছে। তাই এখন একমাত্র এই অবস্থা থেকে যারা এই দেশটিকে রক্ষা করতে পারে একটি মাত্র দল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া এই দেশটিকে রক্ষা করা সম্ভব। কিন্তু দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে কি করে? তাই আওয়ামী লীগ যাতে ঘুরে দাঁড়াতে পারে, আওয়ামী লীগ যাতে তার সমগ্র সব আগের মতো শক্তি নিয়ে মাঠে নামতে পারে, সেই কারণে শেখ হাসিনা দল গোছাচ্ছেন। আপনারা খেয়াল করবেন, শেখ হাসিনা ছাড়া এখন কিন্তু গত কয়েক বেশ মাসখানেক হয়ে গেল কোনো নেতারা কোনো ধরনের বক্তব্য দিচ্ছে না, তাদেরকে দেওয়া দিতে দেওয়া হচ্ছে না। আমার ধারণা তাকে নিষেধ করা হয়েছে কেউ যেন কোনো কথা না বলে। তিনি একাই দেশ দলটি এখন সামলাচ্ছেন। শুধু আমরা ধরেই নিতে পারি তিনি এই নেতাদের উপরে উনি খুশি নন এবং তিনি বিকল্প নেতৃত্ব সৃষ্টি করবেন। তিনি বলে দিয়েছেন, আন্দোলন সংগ্রামে যারা থাকবে তাদের মধ্য থেকে নেতৃত্ব সৃষ্টি হবে। এটি আওয়ামী লীগের ইতিহাস, এটি আওয়ামী লীগের ইতিহাস। আওয়ামী লীগের নেতৃত্ব তৃণমূল থেকে গড়ে ওঠে আন্দোলন সংগ্রামের মাধ্যমে। তিনি বলে দিয়েছেন, যে যেখানে এই সময়ে নেতৃত্ব দেবে সেই হয়ে দলের নেতা। কে কোন পদবি বহন করে আছে সেসব বড় কথা নয়, তা অতিথি বলা যায়। আগামীতে আওয়ামী লীগ নতুন নেতৃত্ব আসবে, তবে অবশ্যই ডিফাইন্ড আওয়ামী লীগ নয় অথবা রিফাইন্ড আওয়ামী লীগ নয়। এই আওয়ামী লীগ হবে শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ। শেখ হাসিনাকে মাইনাস করে, বঙ্গবন্ধু পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগ হতে পারে না, আওয়ামী লীগ টিকতে পারে না। তাই অত্যন্ত খুশি। আমি যতটুকু জানি, শেখ হাসিনা এমনকি তিনি তিনি এমনকি তার নির্দেশে বিভিন্ন জায়গায় আইনজীবীরা নেতাকর্মীদের জামিনের জন্য ব্যবস্থা করছেন। বিভিন্ন জায়গায় অসুস্থ নেতাকর্মীদের চিকিৎসার জন্য চিকিৎসা টিম রয়েছে এবং তিনি যা যে লোকটি জেলে যায়, যে কর্মী জেলে যাচ্ছে, সে হোক যে কোনো পর্যায়ের কর্মী, তিনি যখন থেকে সে জেল থেকে বার হয় তিনি তার সাথে কথা বলেন ফোনে, উৎসাহিত করেন। সুতরাং তিনি আগের মতোই নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছেন। একজন কর্মী চার পাঁচবার ফোন করলেও তিনি বিরক্ত হন না। গত পনেরো বছর কিন্তু আমরা তা করতে পারিনি, কর্মীরা কিন্তু ওনার আশেপাশে যেতে পারেনি, চাটার চাটুকারেরা ওনাকে ঘিরে রেখেছে।
গত পাঁচই আগস্টের পট পরিবর্তনে দেশ হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, জাতি হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, দল হিসেবে আমরা ক্ষতিগ্রস্ত, কিন্তু লাভবান আমরা একটা হয়েছি। আমরা শেখ হাসিনাকে আবার আগের হাসুবুকে আমরা ফিরে পেয়েছি। আমরা শেখ হাসিনাকে আগের মতো ফিরে পেয়েছি, কাছে পাচ্ছি, হয়তো দেখতে পাচ্ছি না কথা, কিন্তু কথা বলতে পারছি, যে কোনো জন ওনাকে ফোন করতে পারে। কিন্তু পনেরো বছর, গত পনেরো বছর আমরা সেটা পারিনি। আমলারা ঘিরে রেখেছিল, দল সরকার এবং দল এক মিশে গিয়েছিল। এখন সরকার নেই, দল আছে। এইটাই হওয়া উচিত, সরকার এবং দল আলাদা থাকবে। দলের যে নেতৃত্ব থাকবেন তিনি সরকার থাকবেন না, যদিও প্রয়োজনীয় না হয়। যদি তাকে ঐক্যের প্রতীক হন তিনি, যেমন বঙ্গবন্ধু কন্যা, বঙ্গবন্ধু কন্যাকে ছাড়া যেমন দেশ চলবে না, তেমনি দল চলবে না। সুতরাং উনি বাদে আর যে কোনো জন্য হোক, তিনি সরকারে যিনি থাকবেন দলে থাকবেন না, দলে যিনি থাকবেন নেতৃত্ব থাকবেন, সরকারে থাকবেন না। এই নীতি যদি পরিচালিত হয় তাইলে আমরা কোনোদিন পরাজিত হব না, দল কোনোদিন কলুষিত হবে না, তৃণমূলের নেতাকর্মীরা বঞ্চিত হবে না, দলিত হবে না, আর নেতৃত্বের সাথে একটা হৃদ্যিক সম্পর্ক সৃষ্টি হবে। সুতরাং আশার কথা হচ্ছে আমরা আমাদের শেখ হাসিনা, আগের শেখ হাসিনাকে ফিরে পেয়েছি। তিনি কর্মীদের সাথে কথা বলছেন, যারা নির্যাতিত হচ্ছে, ওই যে দায় মুক্তি নামক অনুষ্ঠানে প্রায় প্রতিদিনই উনি সরাসরি কথা বলছেন, খোঁজখবর নিচ্ছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা নিহত হয়েছে, যারা আহত হচ্ছে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করছেন, তারই পরিবারের যাতে চলতে পারে স্বাচ্ছন্দ্য সে ব্যবস্থা করার চেষ্টা করছেন। তিনি এমপি এবং নেতাদেরকে নির্দেশ দিয়েছেন এদের পাশে দাঁড়ানোর জন্য। এইটা একটা পরীক্ষা, যারা পাশে দাঁড়াবে, যারা এই দুর্দিনে দলের নেতাকর্মীদের পাশে দাঁড়াবে, তারাই আগামী দিনে দলের নেতৃত্ব দেবে। এইটি হচ্ছে দলের জন্য ভালো লক্ষণ। সবচেয়ে বড় কথা, শেখ হাসিনা দল গুছাচ্ছেন, তার নেতৃত্বে আওয়ামী লীগ আবারও নতুন রূপে আবির্ভূত হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।